হ্যালো সম্মানিত দর্শক, আমরা আছি এখন ভোলা দ্বীপ জেলা ভোলার চরনোয়াবাদ ইউনিয়ন সদর ভোলার এক সন্নিকটেই। দেখুন এখানে মানুষ দিনের বেলায় প্রায় মাগরিবের আগে আগে অনেক মানুষ আগুন নিয়ে বসে আছে। মানে এত প্রচুর পরিমাণ ঠান্ডা যে ঠান্ডার কারণে মানুষ ঘর থেকে বের হতে পারছে না, এবং কি দুঃসহায় মানুষগুলো যারা আছে অসহায় মানুষ, তাদের কাম কাজে অনেক সমস্যা হচ্ছে। দেশনেত্রী জনগণের মা প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে গ্রাম্যবাসীর আকুল দাবি তাদের দিকে একটু খেয়াল রাখা, এবং ইউনিয়ন চেয়ারম্যান যিনি আছে তার কাছে প্রত্যাশা করছে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে যদি কোনো রকম সাহায্য সহযোগিতা আসে, যাতে ইউনিয়ন চেয়ারম্যান তাদেরকে একটু সহানুভূতি করে এবং কি সাহায্যের হাত বাড়িয়ে দেয়। এটাই গ্রাম্যবাসীর চাওয়া।
ওই ইউটিউবে ভাই আমার একটু বাগেলো রে, ওই কিসে কাও হ্যাঁ আমার একটু বাগেলো ভাই। ও আল্লাহ, যে কোনো মধ্যে মনে আউট করিয়া লই। আরে এদি হোরে আসলে এনে আছে কানে ঋণ ভরি না হোলা কে রে? হ্যাঁ এই বাপু কালি কালি হোরে এই যে
এই নিউজ ল্যাম্প একটু ভালো করে দাও।
আল্লাহ উড়াইছে কইলে রে ভাড়া করিয়া যাই।
এই আগুন হয়ে যায়, ছোট আগুন হয়ে যায়।
এইখানে এইখানে।
হ্যাঁ জসিম ভাই, আসসালামু আলাইকুম। এই বিয়া না জসিম ভাই।